বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বিট কপি ভাজি করে দেখাবো, খুব কম মশলা দিয়ে। বিটের উপকারী গুণের কথা বলে তো আর শেষ করা যাবে না। এটা হলো বিট কপি। প্রথমে আমি বিট কপিটা ছিলে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এভাবে কুচিয়ে নিয়েছি বটি দিয়ে। এটা বটি দিয়ে বা ছুরি দিয়ে কুচালে ভালো হয়। অন্য গ্রেটার দিয়ে কুচালে এটা অনেক মিহি হয়ে যাবে, তখন ভাজিটা এত সুন্দর হবে না, খাইতেও এত টেস্টি হবে না। এমন একটু মোটা করে এটা কুচিয়ে নিতে হবে। বিটের পুষ্টিগুণ অনেক। এটা এখন আমি ভাজি করব। এজন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি 1 টেবিল চামচের মতন সরিষার তেল দিলাম। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিলাম কুচানো। একটা রসুনের হাফ এভাবে কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো এমন একটু বাদামি কালার হলে আমি এই কুচানো বিটগুলো আস্তে আস্তে দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিলাম। আমি এই বিট কপি ভাজিতে কোনো হলুদ দিব না, হলুদ ছাড়া এটা আমি ভাজি করব। এখানে আমি হাফ কাপের মতন পানি দিলাম।
এবার এটা আমি ঢেকে 5 মিনিট জাল করে নিব, মিডিয়াম আছে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। বিট কপিটি এখনো ভালোভাবে সিদ্ধ হয়নি, এজন্য আমি ঢেকে আরো 10 মিনিট জাল করে নিব। ঢাকনাটা খুলছি। এখানে আমি 8টি কাঁচা ঝাল দিয়ে দিলাম। বিট একটু মিষ্টি, এজন্য বিট ভাজিতে একটু বেশি ঝাল দিতে হবে, দিলে স্বাদটা খুব বেশি ভালো লাগবে। স্বাভাবিক ভাজির থেকে একটু বেশি ঝাল দিতে হবে, বিট একটু মিষ্টি সেজন্য। বিট কপি ভাজিটি হয়ে গেছে। এভাবে আপনারাও ভাজি করবেন। বিটের অনেক উপকারিতা আছে। এখন এটা আমি নামিয়ে আপনাদেরকে দেখাবো। হয়ে গেল আমার বিট কপি ভাজি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।